আমাকে মূলত একজন মুসলিমের ক্যারিয়ারটা কেমন হওয়া উচিত, ক্যারিয়ার ভাবনাটা কেমন হওয়া উচিত, এই ব্যাপারে আমাকে একটু বলার জন্য বলা হয়েছে। তো মুসলিমের ক্যারিয়ারটা কেমন হবে? মুসলিমের ক্যারিয়ার তো শুধু দুনিয়াতে না, মুসলিমের ক্যারিয়ার তো আখিরাতে। আখিরাত কি আমাদের ক্যারিয়ার না? আখিরাত আমাদের ক্যারিয়ার। আখিরাতে জান্নাতে হায়ারার্কি থাকবে, স্তর বিন্যাস থাকবে। হ্যাঁ, যে যায় যে যত তাকওয়ার সাথে জীবন কাটাবে সে তত বেশি উঁচু জান্নাতে স্থান পাবে। হাফেজকে বলা হবে যে তুমি কোরআন তেলাওয়াত করতে থাকো আর জান্নাতের স্তরে উপরে উঠতে থাকো, ঠিক আছে না? তো এরকম প্রতিটি ক্ষেত্রে দেখা যাচ্ছে জান্নাতেও স্তর বিন্যাস থাকবে। হ্যাঁ, এবং ওলামায়ের কাছে, ওলামায়ে কেরামের কাছে আমি শুনেছি এরকম যে একটা সুবহানাল্লাহ বলার কম বেশির কারণে জান্নাতে নিয়ামতের অনেক পার্থক্য হয়ে যায়। এবং জান্নাতে কিছু সময়ের জন্য কিন্তু আফসোস হবে, জানেন এটা আপনারা? কিছু সময়ের জন্য একটা আফসোস হবে যে ইস, যদি আমি দুনিয়াতে সময় নষ্ট না করতাম। হ্যাঁ, জান্নাতে এরকম হাদিসটা এরকম কম কম বেশি যে জান্নাতে ওই সময়ের চেয়ে সবচেয়ে বেশি আফসোস হবে যেই সময়গুলো দুনিয়াতে আল্লাহর জিকির ছাড়া কেটেছে, ঠিক আছে না? এরকম হ্যাঁ, একটা একটা হাদিস হাদিস কম বেশি এরকম। তার মানে বোঝা যাচ্ছে জান্নাতে কিছু সময় আফসোস হবে, আল্লাহ তাআলা ওই আফসোসের ওইটা দূরও করে দেবে, আফসোসের ওটা মনেও থাকবে না। কিন্তু ওই যে আফসোসটা হবে যে আমার এই বন্ধু সে আমার চেয়ে ওর কত উঁচু জান্নাতে, কত সুন্দর নিয়ামত তার জান্নাতে, একটু একটু হবে। তাহলে বোঝা যাচ্ছে যে জান্নাতেও স্তর বিন্যাস আছে, জান্নাতেও নিয়ামতের মধ্যে কিছু পার্থক্য আছে, ঠিক আছে না? জান্নাতুল ফিরদাউসে যারা থাকবে তারা, আলেমদের মুখে এরকম শুনেছি যে তারা প্রতি মানে সব সময় তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে থাকবে, দেখতে পাবে তারা। আর সবচেয়ে নিচের স্তরের জান্নাতি যারা, তারা শুধু জুমা বারে তারা আল্লাহকে দেখতে পাবে, এরকম একটা কম বেশি এরকম।